হাই বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরবেলাতে ব্লগটা শুরু করে দিয়েছি। এখন যাচ্ছি কোথায় বলো তো? কোথায় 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 যাচ্ছি? তো যাওয়ার পর তোমাদের সবটা দেখতে পাবে, কোথায় যাচ্ছি না যাচ্ছি। একটা গিফট আছে, দাঁড়া দেখাচ্ছি। তো এই যে গিফট নিয়েছি, এখানে গিফট আছে ভিতরে। তো যাই হোক, দুটো ব্যাগ দিয়েছে, মারটাও কেনা আছে, আমারটাও আছে, এই কারণে। তো যাচ্ছি এক জায়গায় আর কি, অন্নপ্রাশন বাড়িতে। তো যাই, তারপর দেখা যাক। লেট হয়ে গেল, দেখতাম নিয়েছি। তো চলো, বেশি দেরি করবো না, যাবো এখন। ঠিক আছে। টোটো করে আসলাম, রিজার্ভ করেছি টোটো, কিন্তু বাড়ি খুঁজে পাচ্ছি না। কেন বলো তো? আসলাম একদিনই আমি বাইকের মধ্যে ভাসতাম, তো বাড়িটাই খুঁজে পাচ্ছি না। তো দেখি, জিজ্ঞাসা করলাম, তো বললো এদিকেই। তো চলো যাচ্ছি, তারপরে দেখা হচ্ছে। এখানে কোনো মিষ্টির দোকান পাচ্ছি না, তো ওই যে ঠান্ডা নিচ্ছি, কী করবো, কিছু করার নেই। তো চলো।
তো তারপরে দেখো এই যে একদম ঢুকে গেছি, আর দেখতে পাচ্ছ গানের আওয়াজ। আর আমার কিন্তু গলাটা এখন এডিট করছি, গলাটা কিন্তু প্রচণ্ড ভাঙা। তো চলো ভেতরে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ সামনে একটা মন্দির আছে, কালী মন্দির, কালী মার মন্দির। তো ওখানে একটু প্রণাম করে যাব। এখানে ভোলেনাথ আছে, কালী মা আছে, মনসা আছে। তো প্রণাম করে তারপরে এই যে ভিতরে ঢুকে গেলাম। তো তারপরে দেখো ভেতরে ঢুকে বেশি ভিডিও করতে পারিনি একা একা। তারপরে দেখো কি রান্না বাড়ি করছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে বলছিলাম কি রান্না করছো, তো তারপরে তোমাদের দেখাচ্ছি কি এখানে আইটেম আর কি আছে। তো এখানে দেখো পাঁঠার মাংস আছে, আর এদিকে চাটনি হবে, চাটনির জন্য একদম তৈরি মানে সব কিছু রেডি করে রেখেছে। আর এদিকে দেখো রান্না করছে এঁচোড় চিংড়ি, এঁচোড় মেটে, চিংড়ি কেন বলছি, তো এঁচোড় মেটে রান্না করছে, সেটা তোমাদের মানে দেখিয়ে দিচ্ছি একটুখানি। আর গলাটা প্রচণ্ড ভাঙা, যে পটল ভাজা, ভাত, এখানে একটা রসা হয়েছে, দুপুরবেলার জন্য ডাল হয়েছে। আর তারপরে প্রচণ্ড খিদে পেয়েছে, তো চলো তারপরে ভয়েসটা পাবো।
ওরা তো গাড়ি তিন দুই ঘর আর মোর মা আসতো না, কেডা জানে, মোর মা জানে।
তোমরা বাড়ি চিনলেন?
আমরা একে গাড়িতে এলাম, তা আমরা যে না যদি এলা আছে।
আপনি এখনই আসলেন টোটোর মধ্যে, মানে রাস্তা একদিন একটা মনে নেই, দিয়ে খুঁজে খুঁজে পরে বিক্রম আগালো বাইক নিয়ে। তারপরে এখন গানটা বন্ধ হচ্ছে, একটু ভয়েসটা দিতে পারলাম। প্রচণ্ড গান চলছে, এখন খাবো একটুখানি, খিদা পেয়েছে। তো এখন ভাত খাচ্ছি, এই খাবে চলে এসো। মুগ ডাল না? কিছু হবে না।
তো এত রোদ্দুরের মধ্যে নাচতে পারছি না, আর ক্যামেরাম্যান নেই, একা একা করছি, কি করব। তো এই জায়গাটা প্রচণ্ড হাওয়া বাতাস, খুব ভালো লাগছে। আর কেউ নাচে না, বলো কি করবো, একা একা নাচে তো বলো। দেখো কত লোক। নাচো নাচো।
এই দেখো এখন আমরা আম মাখা খাচ্ছি, কে কে খাবে দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা খুব সুন্দর দেখতে পাচ্ছ, চাংড়া আছে, এখানে সবাই বসে আছে। তো এই যে দেখতে পাচ্ছ কি কান্না করছে, জ্বর আজকে আসছে। তো আমরা এখন যাব, সেই কারণে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। মা বেটি বসে আছে। তারপরে বাড়িতে আসলাম, কিন্তু রাস্তার মধ্যে টোটো পাওয়া যাচ্ছিল না, রাতটা অনেক হয়ে গেছে, 9:30 প্রায় হয়ে গেছে। কি বলবো, সারাদিন নাচানাচি খাওয়া দাওয়া যাই হোক দেখতে পেলে সবটাই। আর প্রচণ্ড গরম ছিল আজকে, সেই গরমের জন্য ভালো করে নাচতেও পারিনি, সেই কারণে আমি রাত্রেবেলা নাচা ইয়ে ছিল, একটু নাচতে কিন্তু প্রচণ্ড গরম, গরমের জন্য আর মানে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করবো। একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে, টাটা।